তো হে গাইজ, রাইট now আমি এখন আছি মীরজাফর এবং তার ফ্যামিলি এগারোশো কবর। তো ভিডিওটা আপনাদেরকে সব সব কিছু দেখাবো, কার কোনটা কবর। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো চলুন ভিতরে ঢোকা যাক।
মুর্শিদাবাদের এই জাফরগঞ্জের এলাকার পারিবারিক এই কবরস্থানেই চিরনিদ্রায় শায়িত রয়েছেন বাংলার সেই ঘৃণিত ব্যক্তি মীর জাফর। এই কবরস্থানে প্রায় এগারোশো কবর রয়েছে, যা মীরজাফরের বংশধর প্রায়। তাই আজ চলে এলাম আপনাদেরকে নিয়ে সেই জায়গায়, এবং এই সব জানার জন্য অবশ্যই আপনাকে একটি গাইড করে নিতে।
জায়গাটার নাম হচ্ছে জাফরাগঞ্জ। মীরজাফরের আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওর নামে জায়গাটা জাফরাগঞ্জ বলে জানা হয়। এর ভিতরে এগারোশো এগারোশো কবর বলা সম্ভব নেই। যারা আঠেরোখানা যারা নবাবী পেয়েছিল তাদের মেন মেন কবরগালা বলে দিই, বাকি কবরগালা আমরা বলি না। আপনি যে হাজিয়া দুয়ারি প্যালেসটা দেখতে এসেছেন, ইনাতের মালিকের সমাধি হুমায়ুন জা, মীরজাফরের পঞ্চম পুরুষ। যে প্যালেসটা দেখবেন আসল না নকল। আসল ছিল হিরাজির মাসুকা নষ্ট হয়ে গেছে। ইনি নকল হাজারদুয়ারি বানিয়েছিলেন সাড়ে ষোলো লক্ষ টাকা সোনা টাকা দিয়ে, মীরজাফরের পঞ্চম ফিফথ জেনারেশন নবাব নাজিম হুমায়ুন জা হাজারদুয়ারি মালিক।
তো গাইজ, আমি এখন যে কবরটার কাছে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নবাব হুমায়ুন জার কবর, হাজারদুয়ারি মালিক। সো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, পুরোটা আজকে দেখাবো। তো চলুন।
কাকা নাম আলিজা, এগারো বছর নবাবী, আঠারোশো দশ থেকে একুশ। হাজারদুয়ারি যখন ভিতরে যাবেন ইনাদের নবাবদের ছবি দেখতে পাবেন। ও তো হুমায়ুন জা, তারপর ওনার বাবা ওয়ালাজা, ওনার কাকা আলিজা। হাজিয়া দুয়ারি উল্টো দিকে একটা সামনাসামনি একটা সাদা রঙের বাড়ি, বলা যায় ইমাম বাড়ি। বছর দিন মহরমের সময় দশটা দিন খোলা থাকে, সারা বছর বন্ধ। ইনা তার মালিকের সমাধি ফরাইদুন জা। প্রথম কবর দেখলাম হুমায়ুন জা, তার ছেলে ফরাইদুন জা। বাবা তৈরি গিয়েছিল হাজিয়াদুরি প্যালেস, ছেলে তৈরি গিয়েছিল ইমাম বাড়া।
মীরজাফরের পাঁচ ছেলে, বড় ছিল মিরন। মিরনের সমাধি এখানটায় নেই, বিহারের রাজমহল, ওখান থেকে নিয়ে আসা হয়নি। এলানি চার মীরজাফরের ছেলে। এক নম্বর মুবারক দৌলা মীরজাফরের ছেলে, দুই নম্বর আশরাফ দৌলা, তিন নম্বর সাইফুদ্দৌলা, চার নম্বর নাজিবুদ্দৌলা। মীরজাফরের চার ছেলে, মিরনকে লিয়া পাঁচটা। মিরন নাই, বিহারের রাজমহলে কবর আছে।
মানে মীরজাফর এখানে চারটি ছেলে আছে, তাই তো?
চারটে ছেলে আছে।
ব্যাস।
এই সাদা মার্বেল, এটা হচ্ছে নবাব মীরজাফরের কবর। এটা সাদা মার্বেল মীরজাফরের কবর। দুই পাশে দুই কাকা, নজফি খান, নজফ খান, ডাক নাম মীরজাফর। ওর আসল নাম লেখা আছে নবাব মীর মোহাম্মদ জাফর খান।
হুম
সতেরোশো সাতান্ন থেকে নবাব সতেরোশো পঁয়ষট্টি সালে মারা, আট বছর নবাবী পেয়েছিলেন। সাদা উঁচু মীরজাফরের কবর, মার্বেল, দুই পাশে দুই কাকা ওনার।
হুম
হাই গার্লস,
এই গাইস করে দেন, সাবস্ক্রাইব করে দিতে বলেন।
হাই, সাবস্ক্রাইব করে দিন।
মীরজাফরের বাবা নাম হচ্ছে সৈয়দ আহমদ হুসাইন নজফি। নজফ থেকে ছিলেন, নজফ হয়ে গেলেন ওনার টাইটেল। এখান থেকে আরম্ভ কবর দেওয়া হয়েছিল মীরজাফরের বাবা থেকে স্টার্ট। মীরজাফর মুর্শিদাবাদে তিনখানা বিয়ে, তিনটে বিয়ে করেছিল মুর্শিদাবাদে মীরজাফর। প্রথম হচ্ছে আলীবর্দীন বোনার সাথে বিয়ে, ফার্স্ট ওয়াইফ। ওরা বোরখা পরে বেড়াতেন, তার জন্য দেখে ঘরের ভিতরে বইয়ের কবর শাহাখানা বেগম মীরজাফরের ফার্স্ট ওয়াইফ।
তো আপনারা শুনতে পারলেন মীরজাফরের ফার্স্ট ওয়াইফের কবর হচ্ছে এটা। আর এই সাইডটা পুরো হচ্ছে মীরজাফরের বংশধরের কবর, তার ছেলে, তার বাবা, সব সবারই কবর এখানে আছে, এই সামনে, এখান থেকে স্টার্ট করে পুরোটা।
মীরজাফরের বইয়ের, মীরজাফরের দ্বিতীয় স্ত্রী বাব্বু বেগম, তৃতীয় স্ত্রী মুন্নি বেগম দেখাবো।
হুম তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
মীরজাফরের বড় ছিল মিরন। মিরন হচ্ছে দুটো বাজ পাখির পায়রার কবর।
হুম
তিনশো বছর ডাক পিয়ন ছিল না, চিটলিয়ে আশরাফা করতো, গুলি খেয়ে মারা গিয়েছে। একটা হচ্ছে বাজ পাখির হীরালাল, পায়রা নাম পান্নালাল, ইংরেজরা গুলি করে মারা হয়েছিল। কবরগুলা আছে সব মীরজাফরের বংশধরের কবর। মীরজাফরের বংশধর মারা যায়, এখানে ডেড বডি দেওয়া হয়।
আর এটা হচ্ছে হাজারদুয়ারির পেছনে যে নিউ প্যালেস বলা যায়, ভাদ্র মাসে একদিন বেড়া উৎসব হয়। ইনা তার মালিকের সমাধি সৈয়দ কাজিম আলী মির্জা, তারপর ওনার ছেলে ওয়াসিফ আলী মির্জা। মীরজাফরের বংশ যেখানে মারা যাক এখানে এনে কবর দেওয়া হয়। অন্য আদার্স মুসলিম মরতে গেলে অন্য কবরস্থান, মীরজাফরের বংশধর মারা যেতে গেলে এখানে কবর দেওয়া হয়।
না, এখানে দেওয়া হতো মীরজাফরে।
হ্যাঁ, এখনো হয়, এখনো হয়।
হ্যাঁ, এখনও হয়। হ্যাঁ, এটা নতুন।
এটা আমরা রিপেয়ারিং করি।
হুম,
আর এটা হচ্ছে ইমাম বাড়ি।
এটা
এখানে মহরমে জুলুস হয়, মজলিস মাতাম হয়, শবে বরাতে মোমবাতি ধূপকাঠি জ্বালানো যায়।
তো গাইস আপনারা দেখতে পারলেন, এটা হচ্ছে ইমামবাড়া। এখানে মহরমের টাইমে এখানে মোমবাতি আগরবাতি সব কিছু জ্বালা হয় এবং মানা হয় এখানে।
মুন্নি বেগম
এবার পরবর্তী কি মুন্নি বেগম, কে ছিলেন সে?
মীরজাফরের থার্ড ভাই।
মীরজাফরের থার্ড ওয়াইফকে আপনারা এবার দেখাবো, তো চলুন।
মীরজাফরের দুটো বউয়ের কবর দেখেছি। এটা হচ্ছে তিন নম্বর বউ, নাম আছে মুন্নি বাই। বাইজি ছিলেন নাচ গান করতো তখনকার দিনের। ব্রিটিশ সরকারকে দিয়ে নব্বই লক্ষ টাকা দিয়ে দান করেছিলেন একটা স্কুল বানাবার জন্যে, একটা মসজিদ, ভিতরে একটা মুন্নি বেগমের ইনা টাকা দিয়ে এখনও স্কুল চলে। খাওয়া দাওয়া বই টই সব ফ্রি, গভর্নমেন্ট এক পয়সা নেয় না, ওয়ান থেকে টুয়েলভ অব্দি ফ্রি। মসজিদটার নাম হচ্ছে চাঁদনি চক শাহী মসজিদ। একটা গম্বুজে সাতটা গম্বুজ থাকবে। মুন্নি বেগমের মসজিদ, নবাব বাহাদুর হাই স্কুল। মীরজাফরের তিন নম্বর বউ মুন্নি বাই।
মুন্নি বেগম।
মুন্নি বেগম এখানকার না, লখনউ থেকে আনিয়েছিলেন মুন্নি বেগমকে নাচার জন্য।
তো গাইস আপনারা শুনতে পারলেন, এটা হচ্ছে সেই নবাব মীরজাফরের তৃতীয় স্ত্রী, যার নাম ছিল মুন্নি বেগম। তো এরা অনেক দূর থেকে ঘুরতে আসছে। কোথায় বললেন? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মুর্শিদাবাদ ঘুরতে এসছে। তাদের কাকদ্বীপ জায়গার নাম। সো অনেকটাই ঘোরা হয়েছে, আর হয়তো দু একটা বাকি আছে, হাজারদুয়ারি আর আর একটা কী বললেন মায়াপুর। তারা ওই দুটো দেখে তারা বাড়ির দিকে রওনা দেবে। তো তাদেরকে খুব মানে আমাকে ভালো লাগছে যে এত দূর থেকে মুর্শিদাবাদ আসছে ঘুরতে। তো খুব একটা ভালো যে মুর্শিদাবাদের ঐতিহ্য এখনও বেঁচে আছে।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেভাবে এসছেন সেভাবে বাড়ি যাবেন, এটাই চাই। ব্যাস, এবার হাই করে দেন সবাই।
গাইজ, ভিডিওটা ঠিক আজ এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগে। ততক্ষণ চ্যানেলটির পাশে থাকো এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে সবার আগে ভিডিও তুমি দেখতে পাও। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, এ বলেই আমার ভিডিও শেষ করছি।